নমস্কার প্রিয় বন্ধুরা, বাড়ি থেকে সব ঝামেলা শান্তি চলে যাবে শুধু তুলসী পাতা দিয়ে। এই কাজগুলি করলেই হল। এক, অনেকের বাড়িতেই অশান্তি লেগেই থাকে, চলতে থাকে ঝগড়া, তবে এটি কাটিয়ে ফেলা সম্ভব। আর সেই কাজটি করতে পারে তুলসী পাতা। তুলসীর কয়েকটি নিশ্চিত প্রতিকার বাড়ি থেকে সব অশান্তি বা ঝামেলা দূর করে ফেলতে পারে। জেনে নি সেগুলি কি কি। 2, তুলসী গাছের পুজো করলে বাড়িতে ধন সম্পদের অভাব হয় না। এছাড়াও আশেপাশের পরিবেশে ইতিবাচকতা রয়েছে, যা মানুষকে প্রভাবিত করে। ঘরে নেতিবাচক শক্তি থাকলে মানুষ প্রায়ই ঝগড়া করতে থাকে। এমন পরিস্থিতিতে ঘরোয়া ঝামেলার অবসান ঘটাতে চেষ্টা করুন তুলসীর কিছু প্রতিকার। 3, ঘরের ঝামেলা দূর করার উপায়। একটি তামার পাত্রে জল ভরে তাতে কিছু তুলসী পাতা দিন, তারপর এই জল সারা রাত ঢেকে রাখুন। পরের দিন সকালে স্নান করার পর এই তুলসী জল ছিটিয়ে দিন বাড়ির প্রধান দরজা সহ পুরো ঘরে। সেই বাড়িতে ইতিবাচক শক্তি থাকবে এবং সুখ ও শান্তি থাকবে। মনে রাখবেন, রবিবার ও একাদশীতে তুলসী পাতা ছিঁড়বেন না, বরং প্রয়োজনে তুলসী পাতা আগে থেকে সম্মানের সঙ্গে ছিঁড়ে রেখে দিন। 4, বাড়িতে যদি প্রায়ই ঝামেলা হয় তাহলে প্রতিদিন একটি পিতলের পাত্র থেকে তুলসীকে জল নিবেদন করুন। 5, প্রতি বৃহস্পতিবার তুলসী গাছের পাশাপাশি কলা গাছে জল নিবেদন করুন। এতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপায় ঘরে সুখ শান্তির পাশাপাশি সমৃদ্ধি আসবে। 6, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা কলহ থাকলে প্রতিদিন স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করতে হবে। 7, বিবাহিত জীবনে সমস্যা থাকলে তুলসী বিবাহ উপলক্ষে বাড়িতে তুলসী বিবাহের আয়োজন করুন। এই উপলক্ষে তুলসীজিকে লাল বস্ত্র ও 16টি অলঙ্করণ অর্পণ করুন। এই দিনে স্বামী স্ত্রী একসঙ্গে তুলসী বিবাহতে অংশ নিলে ভালো হয়।